গাইজ, হ্যামস্টার কম্বাটের ভাইকে নিয়ে চলে এলাম আজকের ভিডিওটা, ঠিক আছে? তো আজকের ভিডিওটা দেখো সম্পূর্ণ, তাহলে বুঝতে পারবে যে হ্যামস্টার কম্বাটের ভাই কেন বলছি, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছ অ্যাপের নাম কারো C A R O N F T, ঠিক আছে? এই অ্যাপের মধ্যে তুমি হ্যামস্টার কম্বাটের মতোই সব কিছু পাবে, কিন্তু এখানে কিন্তু কম্পিটিশন কম। প্রথম কথা, এখানে কম্পিটিশন কম, এখানে খুব কম মানুষই জানে এটা। এটাও হ্যামস্টার কম্বাটের মতো ট্যাপ ট্যাপ করে আর্নিং করতে হবে তোমাকে, ঠিক আছে? তারপরে তুমি এখানে সেল করতে পারবে। মানে এখানে তোমাকে আমি তোমাদের একটু দেখাই, অপশান খুলে দেখ, সব দেখাও, দাঁড়াও কী কী অপশান দেওয়া আছে এখানে দেখাই, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছ আমি প্রোফাইলে ক্লিক করি, দাঁড়াও, এই যে আমি এখানে দেখতে পাচ্ছি অ্যাপটার অ্যাপটার ইন্টারফেস কিছু এটা এরকম, ঠিক আছে? এই দেখতে পাচ্ছ এখানে দেওয়া আছে একটি পিলারের ছবি, তো এখানে ক্লিক করলাম, এখানে দেখতে পাচ্ছ হ্যামস্টার কম্বাটের মধ্যে একটি ট্যাব ওপেন হয়ে গেল। এখানে আমি ট্যাপ ট্যাপ করছি আর এই দেখো একটা করে বাড়ছে, এই দুবার টিপলাম দুটো করে বাড়ছে, ঠিক আছে? এখানে তার পাশে এখানে দেখতে পাচ্ছ থ্রি ডট, এই থ্রি ডটে ক্লিক করলাম, এখানে তোমরা রেফারেল পার মানে এখানে পয়েন্টগুলো বাড়াতে পারবে। হ্যামস্টার কম্বাটের পুরো ভাই তুমি সেম, কিন্তু এখানে হ্যামস্টার কম্বাটে কবে দেবে কবে নয়, আর্নিং কবে কখন কি দিচ্ছে কেউ কিছু বলতে পারছে না, কিন্তু এখানে কিন্তু শিওর। তুমি এখানে দেখাই আমি তোমাদেরকে, দাঁড়াও, হ্যামস্টার কম্বাট টাকা দেবে কি দেবে না তোমরা কেউ জানো না, ঠিক আছে? তো এখানে তোমরা, আমি তোমাদের এই অ্যাপ থেকে দেখাই কীভাবে টাকা তুলতে হয়। দেখো এখানে এখানে যাবে, এখানে গিয়ে এখানে ওয়ালেট দেখতে পাবে, এই ওয়ালেটে ক্লিক করবে, ওয়ালেট এখানেই দেখতে পাচ্ছ উইথড্র, ঠিক আছে? আমি কিছুক্ষণ আগে ডাউনলোড করলাম, ঠিক আছে? তার জন্য আমার কোনো আর্নিং হয়নি এখনও। এখানে দেখতে পাচ্ছ কারো ব্যালেন্স, তারপরে ইউএসডিটি ব্যালেন্স, এখানে বিএনবি ব্যালেন্স, ঠিক আছে? এখানে সব কিছু তোমরা এখানে সব কিছু দেখতে পাবে। হ্যামস্টার কম্বাটে কী হয় তুমি কিছু দেখতে পাও না, তুমি শুধু tap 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 করো, ঠিক আছে? তো আজকের এই অ্যাপটা নিয়ে চলে এলাম। এখানে দেখতে পাচ্ছ লেটার বোর্ড, তো এখানে এই যে এখানে আমি দাঁড়াও দাঁড়াই, লেটার বোর্ডে কতজন মানুষ, এই যে রেফারেল রেফারেল এখানে কিন্তু এতজন মানুষ এখন কাজ করছে, ঠিক আছে? প্লেয়ার ইন গেম এখানে দেখতে পাচ্ছ চার হাজার, এখন খুব কম মানুষই কাজ করছে, কারণ এটা কেউ জানে না, সেই জন্য তোমাদেরকেও জানিয়ে দিলাম এই ভিডিওটার মাধ্যমে, ঠিক আছে? তোমরা ফটাফট ডাউনলোড করে নাও, ঠিক আছে? আমার ভিডিওতে নিচে লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নাও ফট করে। তো অ্যাপটি রেজিস্টার কীভাবে করবে আমি তোমাদের সেটা দেখাই, ঠিক আছে? এখানে আমার লিঙ্কে ক্লিক করবে, লিঙ্কে ক্লিক করার পর কিছুটা এমন, আমার লিঙ্কে ক্লিক করার পর তোমরা এখানে কিছু এমন দেখতে পাবে, ঠিক আছে? তো এখানে তোমাদের মোবাইল নাম্বার ক্লিক ডায়াল করবে, ঠিক আছে? এক দুই তিন চার পাঁচ, তোমাদের মোবাইল নাম্বারে ডায়াল করে এখানে ইমেল অ্যাড্রেস অ্যাড করবে। এখানে দেখতে পাচ্ছ যাই হোক আমি ইমেল অ্যাড্রেস দিয়ে দিলাম। তারপর এখানে তোমরা পাসওয়ার্ড পাসওয়ার্ড দেবে, ঠিক আছে? পাসওয়ার্ড দেওয়ার পর এখানে এখানে তোমরা দেখতে পাচ্ছ I certify that I am above eight years, মানে তুমি আঠেরো বছরের উপর, ঠিক আছে? আঠেরো বছর তুমি হয়ে গেছে। তারপরে এখানে এটা ক্লিক করে এখানে রেজিস্টারে ক্লিক করবে। রেজিস্টারে ক্লিক করার পর তোমাদের এটা লগ ইন হয়ে যাবে, ঠিক আছে? লগ ইন হওয়ার পর আর তোমাদের একটা কথা বলি, এখানে তোমরা যদি ওয়েবসাইটে থাকো তাহলে এই ওয়েবসাইট থেকে লগ ইন করে নাও, তারপরে অ্যাপটা ডাউনলোড করো। অ্যাপের মধ্যে এইরকম ইন্টারফেস দেখতে পাবে, ঠিক আছে? তো তোমরা যাও আর ফটাফট ডাউনলোড করো অ্যাপটা, C A R O N F T, ঠিক আছে? অ্যাপের নাম C O R O N F T. তোমরা আমার লিঙ্ক থেকে ডাউনলোড করো, তাহলে সুবিধা হবে। তোমরা আমার নিচে, তোমরা দেখো আমার ভিডিওর নিচে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে ডাউনলোড করে নাও, তাহলে আর খোঁজাখুঁজি করতে হবে না, ঠিক আছে? তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম ভাই, আল্লাহ হাফিজ, ভালো থাকবেন সবাই।